আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে পর্বে দেখাচ্ছি চিতই পিঠা। পিঠাগুলো হবে অনেক ফুলকো, অনেক বেশি সফট আর হাজারো ছিদ্রযুক্ত। যারা বাসা পিঠা তৈরি করতে ব্যর্থ হয়েছেন, আজকের রেসিপিটি আপনার জন্য। A to Z recipe follow করে আপনারা যদি বাসায় চিতই পিঠা তৈরি করেন তাহলে আপনারাও কিন্তু একদম পারফেক্টভাবে এরকম ফুলকো এবং হাজারো ছিদ্রযুক্ত পিঠা তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই চিতই পিঠার রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। চিতই পিঠা তৈরি করার জন্য চার কাপ পরিমাণে চালের গুঁড়া নিয়েছি, আর এই চালের গুঁড়াটাকে দশ মিনিটের জন্য ভিজিয়ে তারপরে মেশিনে গুঁড়ো করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। ডিপ ফ্রিজ থেকে বের করে চার কাপ পরিমাণে চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এবার স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে চালের গুঁড়ার সাথে মেখে নিতে হবে। চেষ্টা করবেন এরকম খাড়াযুক্ত একটা পাতিল নেওয়ার জন্য, তাহলে চিতই পিঠার ব্যাটারটা একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। রুম টেম্পারেচারে থাকা অল্প পরিমাণে পানি দিয়ে চালের গুঁড়াটাকে প্রথমে একটা ডো তৈরি করে নিব। ডোটা কিন্তু বেশি শক্ত হবে না। ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন আমি হাতটা কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর চালের গুঁড়াটাকে মিক্সড করে নিচ্ছি। ঠিক এই প্রসেসটি কিন্তু ফলো করতে হবে, তাহলে বাসায় খুব সহজে চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন। ভিডিও দেখা প্রসেস অনুযায়ী চালটাকে খুব ভালোভাবে পানি দিয়ে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে এই ডোটাকে তৈরি করে নেবেন, তাহলে পিঠাগুলো কিন্তু একদম পারফেক্ট হবে। দশ থেকে পনেরো মিনিটের মতো হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চালটাকে মেখে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু ব্যাটারটা অনেকটা আঠালো হয়ে গিয়েছে, সেটা ভিডিও স্ক্রিনে দেখিয়ে বুঝতে পারছেন। ঠিক এ পর্যায়ে আরও কিছুটা পরিমাণে পানি অ্যাড করে দিব। দুই টেবিল চামচের মতো এখানে পানি অ্যাড করে নিয়েছি। এক থেকে দুই টেবিল চামচের মতো পানি অল্প অল্প করে দিয়ে তারপরে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। একসাথে বেশি পানি দিলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে আর এরকম আঠালো একটা ভাব আসবে না। ভিডিও স্ক্রিনে যেরকমটা দেখতে পাচ্ছেন ঠিক এরকম করে চালের ব্যাটারটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। খুব ভালোভাবে কিছুক্ষণ মেখে নেওয়ার পরে কিন্তু দেখবেন চালের মধ্যে একটা আঠালো একটা ভাব চলে আসবে, ঠিক ভিডিও স্ক্রিনে যেরকমটা দেখতে পাচ্ছেন। আবারও হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালোভাবে চালের ব্যাটারটাকে কিছুক্ষণ মেখে নিব। ভিডিও স্ক্রিনে দেখে আশা করি বুঝতে পারছেন ব্যাটারটাকে কিভাবে মেখে নিতে হবে। ঠিক একই প্রসেস ফলো করে আপনারা যদি বাসায় চিতই পিঠার ব্যাটার তৈরি করেন তাহলে একদম নো ফেল রেসিপিতে আপনারা বাসায় ঝটপট খুব সহজে নরম তুলতুলে এবং ফুলকো হাজারো ছিদ্রযুক্ত চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন।
ব্যাটারের ঘনত্বটা কেমন হবে সেটা আশা করি ভিডিও স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। আর চার কাপ চালের গুঁড়ার জন্য কতটুকু পানি ব্যবহার করেছি সেটা আমি ভিডিওর মাঝামাঝি বলে দিব। চালের গুঁড়া আর পানির পরিমাণটা যদি একদম পারফেক্টভাবে নিতে পারেন তাহলে আপনারাও কিন্তু বাসায় খুব সহজে এরকম ফুলকো ফুলকো পিঠা তৈরি করতে পারবেন। চলে যাচ্ছে পিঠা বানানোর জন্য চুলায় একটা মাটির হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার এটার মধ্যে সামান্য পরিমাণে রান্নার তেল ব্রাশ করে দিয়েছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম হাই ফ্লেমে আছে। খেয়াল রাখবেন, পিঠা যখন তৈরি করবেন পিঠা দেওয়ার সময় চুলার ফ্লেমটা একদম হাই ফ্লেমে রাখতে হবে। এবার এর মধ্যে পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব তিন থেকে চার মিনিটের মতো। তিন চার মিনিট পরে কিন্তু দেখবেন পিঠাটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। দুই মিনিট হাই ফ্লেমে রেখে তারপরের দুই মিনিট চুলাটা মিডিয়াম থেকে একটু কম ফ্লেমে রেখে দেব, তাহলে পিঠাটা ভিতর থেকে আর কাঁচা থাকবে না, খুব সুন্দরভাবে ফুলে উঠবে। একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিব। আরও একটি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। পিঠার ব্যাটারটা যখন চুলার হাঁড়িতে দিব তখন কিন্তু চুলার আঁচটা হাই ফ্লেমে রাখতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট অপেক্ষা করার পরেই কিন্তু দেখবেন পিঠাটা ঠিক এরকম সুন্দরভাবে ফুলে উঠবে। আর এই পিঠার হাঁড়িটা রাস্তায় যে মামারা পিঠা বিক্রি করে সেখান থেকে আমার হাজব্যান্ড আমাকে এনে দিয়েছিল। দেখলেন তো পিঠাগুলো কত সুন্দরভাবে ফুলকো হয়েছে। একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। পিঠা তৈরি করার জন্য চার কাপ নিয়েছিলাম চালের গুঁড়া আর তিন কাপ দিয়েছি পানি। তাহলে ব্যাটারটা একদম পারফেক্ট ঘনত্বে চলে আসবে। একইভাবে সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে। আশা করছি আমার আজকের এই চিতই পিঠার রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে নতুন রেসিপিটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। একটা পিঠা একটু ভেঙে দেখিয়ে দিলাম ভিতরটা কতটা ছিদ্রযুক্ত হয়েছে পিঠাগুলো। তো এই ছিল আমার আজকের চিতই পিঠার রেসিপি। ধন্যবাদ সবাইকে।